এক্সকিউজ মি ম্যাম, আসবো?
আসুন।
এক্সকিউজ মি ম্যাম, গত সপ্তাহে আপনাকে আমি ফাইলগুলো দিয়েছিলাম, আপনি সই করেননি। কি ভুল হয়েছিল যদি একটুখানি বলেন।
কেন? আমি কি এখানে শেখাতে এসেছি?
সিনেমাতে কলকাতার ফোর্থ ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের শঙ্খদীপ চক্রবর্তীর ফিল্ম উপেক্ষিত দেখানো হলো। নন্দন থ্রিতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। হলে দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। এদিন উপেক্ষিতর সকল অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান টিম এবং এই ফিল্মের সাথে জড়িত সকল মানুষ উপস্থিত ছিলেন। আমরা কথা বলেছিলাম এই ছবির প্রযোজকের সঙ্গে। তিনি কি বলছেন শুনুন।
এটা আমার প্রোডাকশন হাউসের ফার্স্ট কাজ এবং এটা আমি চেষ্টা করেছি যতটা ভালো করার এবং প্রত্যেকেই খুব ভালো অভিনয় করেছে। প্রত্যেকেই আমি নতুনদের চান্স দিয়েছি যাতে তারা আরও সুন্দর করে অভিনয় করতে পারে এবং তাদেরকে আমি এই জন্যই আমি তাদেরকে চান্স দিচ্ছিলাম যে তারা আরও যেন এগিয়ে যেতে পারে, ঠিক আছে। আর আমার এই উপেক্ষিতটা বিভিন্ন জায়গাতেও স্ক্রিনিং হয়েছে, এটা আমার ফার্স্ট টাইম নন্দনে স্ক্রিনিং হলো এবং আমার এরপরে যে প্রজেক্ট আসছে হেলমেট, সেটা নিয়েও আমরা বেশ একটা চিন্তাভাবনা করছি এবং সেটা একটা অন্য স্তরের আমি বানাবো, ঠিক আছে। এবং এটা আমার একটা দৃঢ় প্রতিজ্ঞা থাকবে যে হেলমেটটাও আমরা একটা খুব সুন্দরভাবে আমরা এটাকে করব এবং এর জন্য স্পেশাল thanks to Shankhadeep দা, যিনি এটা ডাইরেক্টর, যিনি এটা ডাইরেকশন করেছেন এবং স্পেশাল পুরো টোটাল উপেক্ষিত টিম। Thank you. শুভময় দে, আমি হচ্ছে ফিল্মের উপেক্ষিত প্রডিউসার।